আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা এখন যে আলোচনা করব সে আলোচনা হচ্ছে মৃতের সম্পত্তিতে কর্তব্য কি। এই বিষয়ে আসছে মিশকাত শরীফের ষষ্ঠ খণ্ডে বাবুল ফারায়েজ। বাবুল ফারায়েজে আসছে মৃত ব্যক্তির সম্পত্তিতে চারটি কর্তব্য বর্তায়। চারটি কর্তব্য। এক নম্বর হলো উহা থেকে দাফন খরচ, দুই নম্বরে দেনা পরিশোধ করা, তিন নম্বরে ওসিয়ত থাকলে সেই ওসিয়ত পুরা করা, চার নম্বরে ওয়ারিশদের বন্টন করা। সূরা নিসা সাত নম্বর আয়াত দেখুন। তো দেনা পরিশোধ অবশ্য অবশ্যই করতে হবে, দাফন কাফন সারতে হবে এবং ওসিয়ত পুরা করতে হবে। তারপরে যারা ওয়ারিশ থাকবে তাদের কাছে সাথে এগুলা বন্টন করা হবে ফারায়েজ অনুযায়ী। আমরা অনেকেই নফসের বশীভূত হইয়া পাশিন্দি করিয়া আমরা অনেকেই সম্পত্তি নষ্ট করি, একে অপর হক নষ্ট করি। তা না করে যেভাবে আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাসূল যেভাবে আমাদেরকে ফারাজ করে দিয়েছেন সেটা আমাদের জন্য ফরজ, যা আমাদের মানতে হবে, আমাদের করতে হবে। তো আমরা জানতে পারলাম মৃতের সম্পত্তিতে কর্তব্য কি। এই বিষয়ে আমরা নিজেদের আগ্রহ থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এই বিষয়ে আল্লাহকে ভয় করা, তাকওয়াগিরি, তাকওয়া পরহেজগারি হওয়া, এটা আল্লাহ পাকের আদেশ, মানতেই হবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচনা এখানে শেষ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।